So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা আমরা প্রথমে মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করবো। ওকে, কি বলেছে দেখো প্রশ্নটা। প্রশ্নটা বলা হয়েছে এক মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল দু হাজার দুই বর্গ সেন্টিমিটার, পাত্রটি ভূমির ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার হলে পাত্রটিতে কত লিটার জল ধরবে হিসাব করে লিখি। ওকে, চলো আমরা একটা পাত্র অঙ্কন করছি। সাপোজ মনে করো এই হচ্ছে আমাদের পাত্র। এবারে এখানে গল্পটা কি করা রয়েছে? এখানে গল্পটা করা রয়েছে যে সমগ্র তলের ক্ষেত্রফল দেয়া রয়েছে। সমগ্র তলের ক্ষেত্রফল এই কথাটার মানেটা কি? এই কথাটার মানে হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। ঠিক আছে, পার্শ্বতলের ক্ষেত্রফল কি? আমরা যদি রেডিয়াস বা ব্যাসার্ধ আর ধরি আর হাইট যদি এইচ ধরি, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল হয় two pi R H plus ভূমির ক্ষেত্রফল। এবারে উপর আর নিচের, তবেই তো সমগ্র তলের ক্ষেত্রফল হয়। হ্যাঁ ঠিক, কিন্তু এখানে কোশ্চেনটা টুইস্ট এটা করে দিচ্ছি যে উপরটা খোলা, তার মানে শুধু নিচেটার ক্ষেত্রফল। নিচেটার ক্ষেত্রফল হলে কি হবে? পাই আর স্কোয়ার হবে। এইটা সমান কত দেয়া রয়েছে? দু হাজার দুই দেয়া রয়েছে। ওকে, আচ্ছা বাই the আর একটা কথা বলে রাখি, এখানে radius two R equal to চোদ্দ সেন্টিমিটার। কেন? কারণ কোশ্চেনে দেওয়া আছে ব্যাস হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, তার মানে টু আর ইকুয়াল টু চোদ্দ, সো আর ইকুয়াল টু চোদ্দ আপন টু মানে সেভেন সেন্টিমিটার। ওকে, চলো এবারে দেখো এখান থেকে আমি পাই পাই কমন নেবো, আর আর কমন নেবো। তাহলে পাই আর কমন নিলাম, কি পড়ে থাকবে? Two H plus R equal to দু হাজার দুই। এবার দেখো টু এইচ প্লাস আর রাখলাম, দু হাজার দুই রাখলাম। এখানে পাই মানে কি? বাইশ বাই সাত, এটা গুণের আকার আছে, অপোজিট দিকে আনলে ভাগ হয়ে যাবে, ভাগ করে দিলাম। আর এর ভ্যালু কত? সাত, এই সাত লিখলাম। ওকে, আরেকটু যদি ফার্দার ক্যালকুলেশন করে যাই তাহলে two H plus R equal to দু হাজার দুই ইন্টু পাই মানে বাইশ বাই সাত, এই বাইটা বাই সাতটা উপরে মাল্টিপল আকারে রেখে দিলাম, আর এখানে এই যে সাত আছে গুণের আকারে এই সাতটা রাখলাম, এই সাত এই সাত কেটে যাবে। এবারে দু হাজার দুইকে দেখো তো দুই দিয়ে ভাগ করা যায় কিনা, আচ্ছা ডাইরেক্ট এটা করে দিই, দু হাজার দুইকে এগারো দিয়ে করা যায় নাকি দেখে দিই। এগারো এককে এগারো, এগারো কদে কুড়ি নয়, শূন্য আট এগারো অষ্টআশি, দুই দুই এগারো দুগুণে বাইশ, বাহ ফ্যান্টাস্টিক। তাহলে এখানে এগারো দুগুণে বাইশ আর এখানে এগারোকে ওয়ান এইটটি টু হবে, ওয়ান এইটটি টু। আচ্ছা এবারে দেখো ওয়ান এইটটি টুকে যে দুই দিয়ে ভাগ করি, one eighty two upon two, তাহলে নয় দুগুণে আঠেরো আর দুই একে দুই, তাহলে two H plus R equal to একানব্বই। তাহলে টু এইচ ইকুয়াল টু কত? একানব্বই মাইনাস সাত, আরটা অপোজিট দিকে গেলে সমানের মাইনাস করতে হয়, কারণ আছে প্লাসের আকারে, তাই না? হ্যাঁ ঠিক তাই। তাহলে একানব্বই থেকে যদি সাত বিয়োগ করি, সাত কত এগারো, সাত আট নয় দশ এগারো, চার আট দশ চার চুরাশি, তাহলে শুধু এইচ সমান কত? চুরাশি ভাজিত দুই, কারণ এই দুইটা এইচ এর সঙ্গে গুণ ছিল, অপোজিট দিকে পাঠাচ্ছি, ভাগ হয়ে যাচ্ছে। তাহলে চুরাশিকে যদি দুই দিয়ে ভাগ করি, চার দশ দুই বিয়াল্লিশ সেন্টিমিটার হবে। ওকে, এবারে পাত্রে কতটা জল ধরবে? ভলিউম, আয়তন, ভলিউম সমান কি? পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান হচ্ছে বাইশ বাটে সাত, আর এর মান কত? সাত, তাহলে সেভেন ইন্টু সেভেন করলাম, তার মানে স্কোয়ার, আর এইচ হচ্ছে ফর্টি টু। এবার দেখো ক্যালকুলেশন করব, হ্যাঁ সাত একে সাত, এই সাত একে সাত কেটে দিলাম, তাহলে কি পেলাম আমরা? বাইশ গুণিতক সাত গুণিতক বিয়াল্লিশ। আচ্ছা এবারে দেখো আরেকটু ক্যালকুলেশন করি, এত সেমি কিউব, বাই the এটা একটু লিখে দেওয়া দরকার, সেমি কিউব। ওকে, এবার দেখো সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ একে পনেরো, তাহলে একশো চুয়ান্ন গুণিতক বিয়াল্লিশ। এবারে একশো চুয়ান্নকে যদি বিয়াল্লিশ দিয়ে গুণ করি, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক দুই একে দুই একে তিন, তাই তো? দেখো চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক দুই একে দুই একে তিন, চার চারে ষোলো ছয়, হাতে এক, চার পাঁচে কুড়ি, কুড়ি আর একুশ, একুশের এক, হাতে একে দুই, চার একে চার আর দুয়ে ছয়, তাহলে কত হলো আট, এখানে ছয়, এখানে চার, এখানে ছয়, তাহলে আলটিমেট কত পেলাম? ছ হাজার চারশো আটষট্টি সেন্টিমিটার কিউব। এবারে আমাকে কি বলেছে, ভলিউমটাই তো যতটা আয়তন হবে ততটাই জল ধরবে, হ্যাঁ। এবারে আমাকে লিটারে কনভার্ট করতে হবে, তাহলে সেন্টিমিটার কিউব থেকে লিটারে যেতে গেলে আমাকে কত দিয়ে ভাগ করতে হয়? ছয় চার ছয় আট, এটাকে আমি হাজার দিয়ে ভাগ করব, এত লিটার, ঠিক আছে। আর এটা যদি পয়েন্ট ফ্র্যাকশনে যাই, six point four six eight litre জল ধরবে পাত্রে। Okay, so dear student, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।